লতব্দী মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকে মহান এই বিজয় দিবসে আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত।
আজ লতব্দী মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত এই মহান বিজয় দিবসে উপস্থিতি প্রধান শিক্ষক এবং উপস্থিতি সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমার সামনে সকল আগত ভাই ও বোনকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তার সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি আমার প্রাণপ্রিয় স্যারকে আমাকে এখানে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। বাংলাদেশের ইতিহাসে ষোলোই ডিসেম্বর একটি অবিস্মরণীয় ও তাৎপর্যপূর্ণ দিবস। এদিনে সুজলা সুফলা নদী বিধৌত বাংলা নামের ভূখণ্ড হানাদার মুক্তভাবে বিজয় অর্জন করে। এই বিজয় একদিনে হয়নি, এর পিছনে রয়েছে হাজার আন্দোলন, সংগ্রাম এবং আত্মত্যাগের এক সুদীর্ঘ ইতিহাস।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না, আমরা পাথর দিয়ে দুর্গ ভাটি গড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
তোতা খালা, পাখি নামে তোমার নাম কে রেখেছিল জানি না। সবুজ তোমার খুব পছন্দের রং ছিল। আতর কাতর এক বালকের বিস্ময় ছিলে তুমি। দীর্ঘ ছুটিতে করাচি থেকে ফিরে এসে বালকটি তার মুখ লুকোতো তোমার আঁচলের নিচে। কি লাবণ্য ছিল তোমার ফর্সা মুখে এবং হাসিতে ছিল মধু। গ্রাম বাংলার নারীরা বুঝি এরকমই লক্ষ্মী হয়। আমার ভালোবাসা ছিলে তুমি। জানি না সেই দিন তুমি সবুজ শাড়ি পরেছিলে কিনা। স্বদেশের শস্য শ্যামল প্রান্তরের মতো, বৃক্ষের সতেজ চঞ্চলতার মতো, তোমার নামে নাম রূপসী পাখির মতো।
লতব্দী মাধ্যমিক বিদ্যালয়ের উদ্যোগে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের উপলক্ষে আয়োজিত আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক এবং সিনিয়র শিক্ষক এবং উপস্থিত শিক্ষার্থীগণ, সকলের প্রতি বিজয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বিজয় দিবস একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিন হচ্ছে আমাদের রক্তে অর্জিত। সুদীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে আমরা এই বিজয় অর্জন করেছি। এখন এই বিজয়ের দিনে আমাদের উপলব্ধি করতে হবে যে স্বাধীনতা কি, কিভাবে আমরা স্বাধীনতা পেয়েছি, বিজয় দিবসটা কিভাবে এলো।
আমাদের কাজ।
ঐতিহ্যবাহী লতুবদি মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত বিজয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক, শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী, এখন একটু অনুধাবন করো আমরা বিজয়টা কিভাবে পেলাম। এই বিজয় অর্জন করতে আমাদের রক্ত দিতে হয়েছে। তাজা রক্তের বিনিময়ে দীর্ঘ নয় মাস যুদ্ধের পর আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। এই বিশ্বের বুকে একটা লাল সবুজের পতাকা উত্তোলন করতে পেরেছি। আমরা দুইটা দেশ পেয়েছিলাম, একটা পূর্ব পাকিস্তান, একটা পশ্চিম পাকিস্তান। পশ্চিম পাকিস্তানের গোষ্ঠী আমাদের পূর্ব পাকিস্তানের সাধারণ মানুষের উপর বিভিন্ন বৈষম্যমূলক আচরণ করা শুরু করলো। বৈষম্যমূলক আচরণ শেষ করার জন্য একের পর এক আন্দোলন করে আসছে পূর্ব পাকিস্তানের লোকজন। একদম শেষ আন্দোলন হলো পঁচিশে মার্চ কি স্বাধীনতা যুদ্ধ। স্বাধীনতা যুদ্ধের পর আমরা ষোলোই ডিসেম্বর নয় মাস যুদ্ধের পর আমরা কি পেলাম? একটা দেশ পেলাম।
এই স্বাধীনতা তাৎপর্য বুঝতে হবে। আমরা বুঝি নাই দিকে কিন্তু আবার দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আবার পুনরায় স্বাধীনতা করতে হয়েছে আমাদের দেশ। আজকের বিজয় দিবস, স্বাধীনতা দিবসে আমরাই শপথ করতে হবে নতুন উদ্দীপনায়, নতুন আগ্রহে, নতুন দেশ, এই দেশ পুনর্নির্মাণে আমাদেরকে আমাদের ছাত্রদের ভূমিকা রাখতে হবে। যারা নাকি রক্ত দিয়ে গেছে তাদের রক্তের সাথে বেইমানি করা যাবে না, বিশ্বাসঘাতকতা করা যাবে না যে আমরা তিরিশ বছর চল্লিশ বছর পর আজকে আমরা স্বাধীনতাকে খুঁজছি। সোনার বাংলায় সোনার মানুষ গড়তে হবে আগে। আর সোনার বাংলায় সোনার মানুষ গড়তে হলে একমাত্র মহান আল্লাহ পাক যিনি আমাদেরকে সৃষ্টি করছে, তোমাকে সৃষ্টি করছেন, তাই তিনি একটি সংবিধান দিয়েছেন পবিত্র কোরআন। এই পবিত্র কোরআনের আলোকে জীবন করতে হবে,
আরে বুঝলাম না, একটা অনুষ্ঠানের থেকে।
এই পবিত্র কোরআনের আলোকে জীবন করতে হবে, তা না হলে সম্ভব না।
লতুবদি মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত বিজয় দিবস অনুষ্ঠানের সকল শিক্ষার্থীদেরকে বিজয়ের শুভেচ্ছা। আমরা এই দেশ স্বাধীন পেয়েছি উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরে। এই বিজয়কে আমরা বলতে গেলে, এটাকে আমরা তাৎপর্য করতে গেলে কিছু পিছনে যেতে হয়। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারতবর্ষ বিভক্ত হয়, তখন বাংলাদেশ, যেটা পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, পাকিস্তান যেটা, বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের নেই। দেশের জনগণ এবং জনতা, ছাত্র, শ্রমিক, দিনমজুর সবাই সোচ্চার হলো। দেখা যায় নয় মাস যুদ্ধের পরে এই দেশ স্বাধীন হলো ষোলোই ডিসেম্বর। শত যুদ্ধের পরে, শত সংগ্রামের পরে আমরা আজকের এই দিনটি পেয়েছি। এই দিনটি অত্যন্ত বিজয়ের দিন, আনন্দের দিন, উল্লাসের দিন। এই দিনেই আমরা এই দেশকে স্বাধীন মুক্ত করতে পেরেছি। এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।